একটা কথা ভেবে দেখেছেন? আপনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন, আপনি পল্লী গ্রামে থাকেন অথবা গ্রামে থাকেন, আশেপাশে সেরকমভাবে সরকারি পরিষেবা পৌঁছাতে ব্যবস্থা নেই। আপনার কিন্তু দ্বারস্থ হবে একজন গ্রামীণ চিকিৎসক বা পল্লী চিকিৎসকের কাছে। কিন্তু এই পল্লী চিকিৎসকরা কীরকম আছে? এই পল্লী চিকিৎসকদের ভবিষ্যৎ কী? বর্তমানে গাদা গাদা মেডিকেল কলেজ তৈরি হচ্ছে, আর সেই মেডিকেল কলেজে অনেক অনেক প্রশিক্ষিত ডাক্তারবাবুরা তৈরি হচ্ছেন। কিন্তু এই গ্রামীণ চিকিৎসকদের ভবিষ্যৎ কি দিন দিন হারিয়ে যেতে চলেছে, বা গ্রামীণ চিকিৎসকদের অবস্থা কী হবে, এই নিয়ে মাননীয় মনোজ চক্রবর্তী বেশ ভাবিত বা চিন্তিত। চলুন ওনার কাছ থেকে জেনে নিই এদের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে।
গ্রামীণ চিকিৎসক এবং তাদের সমস্যা, এটা নিয়ে আমি দীর্ঘদিন শুধু গবেষণা করা নয়, এদের সঙ্গে সংশ্লিষ্ট
ঠিক।
সংশ্লিষ্ট হয়ে এদের সঙ্গে থেকে এদের সমস্যাগুলো সমাধান করার প্রয়াস নিয়েছিলাম এবং এখনো করছি। বাস্তব অবস্থা হচ্ছে, এমন একটা সময় ছিল, সেটা তরাই অঞ্চল হতে পারে, ডুয়ার্স হতে পারে কিংবা সুন্দরবন হতে পারে, প্রত্যন্ত অঞ্চলগুলো সারা পশ্চিমবাংলায়, সেটা 15-16 সালের কথা, যখন গ্রামীণ চিকিৎসকরা আমার কাছে এলেন, আমি তখন তৃণমূল প্রভাবিত রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সর্বোচ্চ নেতৃত্ব হিসাবে রাজ্যের পরিচিতি পেয়েছিলাম। তারা সেইটা শুনেই আমার কাছে আসেন এবং এদের উপরে যে আক্রমণ, সেই আক্রমণটাকে প্রতিহত করার জন্য বিশেষ করে এদের যে চিকিৎসা এরা করেন সেটাকে অবৈধ বলা এক নম্বর। দুই নম্বর, এদের কাছ থেকে উৎকোচ গ্রহণ করা, সেটা হলো গিয়ে ভেকধারী পুলিশ কিংবা স্বাস্থ্য দপ্তরের নাম করে কিছু মানুষ একটা অদ্ভুত বাতাবরণ তৈরি করেছিলেন, যার ফলে এদের জীবন জীবিকা বিপন্ন হয়ে পড়ে। স্বাভাবিকভাবেই এরা সব জেলার থেকে আমার সঙ্গে এসে দেখা করেন। তখন প্রশাসনিক যে সঠিক বার্তা না পাওয়া এবং প্রশাসনকে গ্রামীণ চিকিৎসকদের সমস্যা সঠিকভাবে তুলে ধরা, এগুলো হয়নি। না হওয়ার ফলে এক অদ্ভুত অবস্থার মধ্যে এরা যাচ্ছিলেন। অনেকে ভেকধারী, মানে তারা পুলিশ নয়, পুলিশে থানা থেকে আসছি বলে এদের চেম্বারে গিয়ে উৎকোচ নিতে, স্বাস্থ্য ভবন থেকে আসছি বলে উৎকোচ নেওয়ার চেষ্টা করতেন এবং বিভিন্ন জায়গা থেকে প্রশাসনিক হয়রানি এদের করা হতো। যাই হোক, এটা নিয়ে আমি সর্বোচ্চ স্তরে আলোচনা করি, প্রশাসন এবং রাজনৈতিক স্তরে। আলোচনা করার পর একটা জিনিস প্রতীয়মান হয় যে গ্রামীণ সমাজে আমি যেটাই বলেছিলাম সেটা ডুয়ার্স হতে পারে কিংবা সুন্দরবন, এরা ছাড়া এদের বিকল্প কেউ নেই। কারণ তখন আমাদের সারা রাজ্যে 7টা মেডিকেল কলেজ ছিল এবং 7টা মেডিকেল কলেজ থেকে খুব অল্প সংখ্যক ছাত্রছাত্রী, মেডিকেলের কোটাও তখন বাড়েনি। মমতা ব্যানার্জি এসে অনেক বাড়িয়েছেন, অনেক মেডিকেল কলেজ করেছেন এবং সেইখানটায় আমরা দেখতে পাচ্ছি যে সেখানে রেজিস্টার্ড ডাক্তার সংখ্যা খুব কম ছিল। এখনও যে সেটা খুব প্রতুল আমি সেটা বলবো না। এখনও রেজিস্টার্ড ডাক্তারের সংখ্যা প্রায় 94,000 সারা বাংলায়, আর গ্রামীণ চিকিৎসকের সংখ্যা 2.5 লাখেরও বেশি। এই যে ব্যবধানটা, এই ব্যবধানটা মানুষের প্রয়োজন, কারণ গ্রামীণ চিকিৎসকদের কাজগুলো যে স্তরে হয়, যতটুকু পরিমাণে মানুষ খরচ করতে পারে গ্রামীণ এলাকায়, সেটা একজনের রেজিস্টার্ড ডাক্তারের পক্ষে করা সম্ভব নয়। আর্থিক তাদের যা ডিমান্ড, সেই ডিমান্ডটা এত গগনচুম্বী হয়ে গেছে, বিশেষ করে ভালো একটু ডাক্তার হলে, রেজিস্টার্ড ডাক্তার হলে, এটা আজকে সরকারও স্বীকার করতে বাধ্য হচ্ছেন।
700 800।
নন প্র্যাকটিসিং অ্যালাউন্স নিয়ে প্র্যাকটিস করছেন এমন ডাক্তারের সংখ্যাও কিন্তু রেজিস্টার্ড ডাক্তারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। তাহলে এদের প্রয়োজন ছিল, অতীতেও ছিল, বৈদ্যরা থাকতেন, হাকিমরা ট্রিটমেন্ট করতেন পুরাতন কাল থেকে, আজও করে আসছেন এরা। এদের অভিজ্ঞতার একটা দাম আছে। তো এদের পাশে দাঁড়িয়ে আমরা প্রথম যেটা সফলতা অর্জন করি, যে অতিক্রান্ত 34 বছরে বামফ্রন্ট সরকার যেটা করেন, করার সুযোগ থাকা সত্ত্বেও করেননি, সেটা হলো এদেরকে রিকগনাইজ করা প্রথম কাজ। সেই রিকগনাইজ করার ফলে এদের ট্রেনিংটা আমি শুরু করাতে পারি। এরা ট্রেনিংটা 17 সাল থেকে শুরু হয় সারা পশ্চিমবাংলায় পল্লী চিকিৎসকদের জন্য। এরপরে আপনারা জানেন যে এদের ট্রেনিংয়ের পাশাপাশি আমরা যেটা দাবি করেছিলাম যে এদেরকে সরকারিভাবে স্বীকৃতি দেওয়া হবে। তো সরকারি স্বীকৃতি ট্রেনিং সরকার দিচ্ছে, ট্রেনিং যখন সরকার দেয় তখন সরকারি স্বীকৃতিটা তার মধ্যে থেকেই আসে। আমি আরেকটা জিনিসও লক্ষ্য করেছিলাম যে এদের কোনো মডিউল প্রকাশ, কিসের উপরে ট্রেনিং হচ্ছে সেটা সরকারও চিন্তা করেননি। তো আমি যখন এই প্রসঙ্গটা তুলি তখন অনেকেই যারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন তারা আমার সঙ্গে একমত হয়ে এই মডিউলটা প্রকাশ করেন এবং মডিউলটা আমার হাতেই তুলে দেওয়া হয় সর্বপ্রথমে। তো এর ফলে কি হয় যে সরকারি স্বীকৃতির যেটা প্রশ্ন ছিল সেটা গ্রামীণ চিকিৎসকরা এর মাধ্যমে লাভ করে। এর ফলে ট্রেনিং হচ্ছে, যেটা বামফ্রন্ট সরকার করেনি অতিক্রান্ত 34 বছর। মমতা ব্যানার্জির সরকার 17 সালে শুরু করলে, 11 সালে ক্ষমতায় আসার পর আমরা তাদেরকে বোঝাতে পেরেছিলাম যে এরা একটা ফোর্স, গ্রামীণ এলাকায় এদেরকে ডাক্তারবাবু বলেই জানেন এবং ডাক্তারের সম্মানই এরা পান। অতএব এরা নিশ্চিতভাবে যদি সমাজের সঙ্গে থাকে, তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকে, সেটা তৃণমূল কংগ্রেসের একটা বড় অ্যাসেট হবে। গ্রামের মানুষের পরে এদের প্রভাব আছে। এই কথাটা রাজনৈতিক কথা হলেও বাস্তব কথা। সেই জিনিসটা এখন আমরা কিছুটা করতে পেরেছি, অনেকাংশে না হলেও সারা পশ্চিমবাংলায় আমরা এই জায়গাটা তৈরি করতে পেরেছি। আর যেটা সবচাইতে বড় কথা, যে যখন কোভিড এলো তখন আমরা দেখেছি এই গ্রামীণ চিকিৎসকরাই আমাদের অন্তত 24 জনের সহকর্মী যারা কোভিডের আক্রমণ প্রতিহত করতে মানুষের পাশে দাঁড়িয়ে লড়াই করেছিল, তারা মারা যান। তাদের স্মৃতির প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। আর যে কথাটা বলতে চাইছি যে আজকেও যখন একজনের রেজিস্টার্ড ডাক্তারের ভিজিট হয়ে গেছে 1000-1200 টাকা, সেখানে এরা খুব স্বল্প পারিশ্রমিকে ওষুধপত্র দিয়ে হয়তো 200 টাকার মধ্যেই সমস্ত ব্যবস্থা করছে এবং রোগও সারছে। এবং এদের যে লিমিট রাখা হয়েছে সরকারের তরফ থেকে, এরা নিজেদেরকে ডাক্তার বলেন না এখন, এরা নিজেদেরকে
চিকিৎসক,
পল্লী চিকিৎসক হিসাবেই ইয়ে করেন, এরা কেউই ডাক্তার নন। এটা আমাদের সংগঠন থেকে এটা বলা হয়েছে যে এরা ইনফর্মাল হেলথ কেয়ার প্রোভাইডার হিসাবেই নিজেদেরকে পরিচয় দেন এবং সেই স্বীকৃতিটা রাজ্য সরকারই এদেরকে দিয়েছেন।
ইয়েস, পরিচয়
এর জন্য আমরা মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানিয়েছি, অভিনন্দন জানিয়েছি। এবং পরবর্তীকালে আমি যে দাবিটা রেখেছি, একটিমাত্র দাবি নিয়ে এখন আমি এগোচ্ছি, যার মধ্যে হলো গিয়ে একটা সরকারি শংসাপত্র, যেটা অত্যন্ত প্রয়োজন। সরকার যাদেরকে ট্রেনিং দিচ্ছে, নিশ্চয়ই সরকার তাদের সম্পর্কে একটা শংসাপত্র দিতে দ্বিধাবোধ করবেন না, এই বিশ্বাস আমার আছে, এক নম্বর।
এটাই হ্যাঁ,
আর দুই নম্বর, বিভিন্ন সময় বিভিন্ন রোগ, যেরকম ডেঙ্গি যখন প্রবলভাবে যায়, এগিয়ে আসে, তখন সরকারের পক্ষ থেকে এই গ্রামীণ চিকিৎসকদের ট্রেনিং দিয়ে কাজে লাগানো হচ্ছে, অন্যান্য রোগের ক্ষেত্রেও কাজে লাগানো হচ্ছে।
একদম।
এটা আমাদের সংগঠনের চেষ্টায় সম্ভব হয়েছে। আমরা বলছি যে এদেরকে সমাজের মূল স্রোতের সঙ্গে সম্পৃক্ত করে এদেরকেও এনরিচ করতে হবে। সমাজ তাহলে এগোবে, সমাজ আরও ভালো থাকবে। এবং যদি সুযোগ থাকে, যাদের বয়স আছে তারা নিশ্চয়ই সরকারি দপ্তরে ট্রেনিং নিয়ে কাজ করতে পারবেন। প্রশাসন এই দিকগুলো ভেবে দেখলে আমার মনে হয় সমাজের উপকার হবে। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। ধন্যবাদ।